এভাবে যদি মাছ রান্না করা হয় তাহলে কিন্তু খেতে অসম্ভব মজার হয়ে থাকে। আর যারা মাছ খেতে পছন্দ করে না, এভাবে যদি রান্না করে দেওয়া হয় তাহলে কিন্তু অনায়াসে খেয়ে নিবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। চলে আসলাম কাতলা মাছের নতুন একটা ইউনিক রেসিপি নিয়ে। চলুন তাহলে রেসিপিটি শুরু করা যাক। চলুন তাহলে রেসিপিটি শুরু করা যাক। রেসিপিটি করার জন্য আমাদের এখানে চার থেকে পাঁচ পিস কাতল মাছ লাগবে। মাছটাকে আমি একটু ছোট করে কেটে নিয়েছি, ভালো করে ধুয়ে পরিষ্কার করে পানি ঝরিয়ে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ লবণ, হাফ চা চামচ পরিমাণ লেবুর রস। লেবুর রস দিয়ে ভালো করে মেরিনেট করে নিতে হবে। মেরিনেট করে পাঁচ মিনিটের জন্য রেখে দিয়েছি। এরপর পাঁচ মিনিট পর হাফ চা চামচ হলুদের গুঁড়া দিয়ে ভালো করে ডলে ডলে মেখে নিতে হবে। হলুদের গুঁড়া দিয়ে কোনো রকম মেরিনেট করে রাখার প্রয়োজন নেই। তো ভালো করে আমি মেরিনেট করে নিয়েছি। এবার চুলায় একটা প্যান বসিয়েছি। চুলাটা অন করে পরিমাণ মতো তেল দিয়েছি। তেলটা ভালো করে গরম করে নিতে হবে। এরপর আমি সবগুলো মাছ দিয়ে ভেজে নিতে হবে। আপনারা চাইলে দুই বেস করে ভেজে নিতে পারেন। আমি এখানে একবারে দিয়ে ভেজে নিচ্ছি। তো সুন্দর করে মাছগুলোকে আমি বিছিয়ে দিচ্ছি যাতে করে তাড়াতাড়ি হয়ে যায়। এবার মাছগুলো উল্টে পাল্টে একটু ব্রাউন করে ভেজে নিতে হবে। খেয়াল রাখবেন যাতে করে মাছগুলো আবার বেশি পুড়ে না যায়। বেশি পুড়ে গেলে কিন্তু খেতে ভালো হবে না, আর রেসিপিটাও কিন্তু ভালো হবে না। এবার ব্রাউন করে ভেজে নেওয়া হয়ে গিয়েছে। এবার একটা বাটির মধ্যে উঠিয়ে নিচ্ছি। তো আমি একটা মাছগুলো বাটির মধ্যে উঠিয়ে নিচ্ছি। দেখুন আমি কীরকম করে কালার করে ভেজে নিয়েছি। আপনারা চাইলে মাছটা কিন্তু আরেকটু বড় অথবা ছোট করে নিতে পারেন। এবার ওই কড়াইয়ের মধ্যেই আমি পরিমাণ মতো তেল দিয়েছি। এক কাপ পরিমাণ পেঁয়াজ কুচি দিয়ে পেঁয়াজটাকে নরম করে নিচ্ছি। পেঁয়াজটা যতক্ষণ না নরম হয়ে আসে ততক্ষণ একটু ভুনে নিতে হবে। এরপর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ রসুন বাটা, হাফ চা চামচ আদা বাটা, এক চা চামচ পরিমাণ পেঁয়াজ বাটা দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নিতে হবে।
মশলাটা এমনভাবে কষাতে হবে যাতে মশলার কাঁচা গন্ধটা চলে যায়। এরপর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ হলুদের গুঁড়া, হাফ চা চামচ লবণ, হাফ চা চামচ জিরার গুঁড়া, এক টেবিল চামচ মরিচের গুঁড়া দিয়ে মশলাটাকে আবারও ভালো করে কষিয়ে নিতে হবে। পানি ছাড়াই কিন্তু আমি মশলাটাকে কষিয়ে নিয়েছিলাম। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি তিন চারটা কাঁচামরিচ ফালি করা, বড় সাইজের একটা টমেটো কিউব করে কেটে নিয়েছি। চাইলে আপনারা টমেটো সস ব্যবহার করতে পারেন, কোনো অসুবিধা নেই। তো টমেটো আর কাঁচামরিচ দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। এবার আস্ত একটা রসুনকে কোয়াগুলো ছাড়িয়ে নিয়েছি, এর মধ্যে দিয়ে রসুনটাকে একটু হালকা কষিয়ে নিচ্ছি। রসুনটা কিন্তু আগে ব্যবহার করলে গলে যেত, তাহলে খেতে ভালো লাগতো না। এরপর ভেজে রাখা মাছগুলো দিয়ে দিচ্ছি। মাছ আর রসুনটাকেও কিন্তু ভালো করে কষিয়ে নিতে হবে। তো ভালো করে কষিয়ে নেওয়ার জন্য আমি এখানে অল্প পরিমাণ পানি ব্যবহার করব। ওই পানিতেই কিন্তু মাছ আর রসুনটা ভালো করে সেদ্ধ হয়ে যাবে। তো পানিটা দিয়ে দিয়েছি, এবার ভালো করে মিশিয়ে নিচ্ছি। তো ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়ে ঢাকনা দিয়ে রান্না করে নিব দশ মিনিটের জন্য। দশ মিনিট পর ঢাকনাটা উঠিয়ে আবারও ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে। দেখুন বন্ধুরা, রসুনটা কিন্তু একদমই গলে যায়নি, আস্ত আস্ত রয়েছে। কারণ রসুনটা আমি লাস্টে ব্যবহার করেছি সেজন্যই রসুনটা আস্ত রয়েছে। এরপর আমি উপর থেকে কাঁচামরিচ ছড়িয়ে দিয়েছি মাঝখান থেকে ভেঙে। তারপর পেঁয়াজের পাপড়ি নিয়েছি দুইটা, দুইটা পেঁয়াজকে পাপড়িগুলো আমি আলাদা করে নিয়েছি। এবার ভালো করে কষিয়ে নিতে হবে। তো ভালো করে মিশিয়ে নেওয়া হয়ে গিয়েছে। তো আমি এটাকে ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিব আরও পাঁচ মিনিটের জন্য। পাঁচ মিনিট মিশিয়ে নিলেই কিন্তু আমার ইউনিক মাছের রেসিপিটা হয়ে যাবে। হয়ে গিয়েছে বন্ধুরা। রেসিপিটি কেমন হয়েছে কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।